লটারি টিকিট পেয়ে গেল, খেতেও যেতে পারে। হ্যাঁ, এখন সবটাই যদি প্রভুর কৃপা বলে দেখি তার মাথাটা ঠিক থাকে। আমার মাথাটা ঠিক আছে, এটা প্রভুর কৃপা। আর দুদিকে দুটো খ্যাপা ছিল আর কি, না ঠিক আছে, এরা না সব কালী সাধক। তো যাই হোক, সব দুষ্টু খিদে এসে পড়েছি না রামকৃষ্ণদেব করে আমার যাওয়ার খিদে পেয়ে গেল, আমি খেয়ে উঠি আবার সব খুঁজে বেড়াতে কোথায় খাবার পাবো। তো একদিকে আমার, আমি তো চিন্তা, অনেকে বলে গুরুজি আপনি এত লয় লয় করেন কেন? এই জানো না আমি তো বীরভূমে মানুষ, বীরভূমে লয় লয় বলবো না তো কী বলবে, হ্যাঁ হ্যাঁ করবেন। তো এখন যাই হোক, তো আরেকদিকে বামা খেপা, তো যাই হোক এখন মাঝে আমি ছিলাম তো আমার মাথাটা ঠিক আছে, এটাও বিরাট কৃপা। হ্যাঁ, এখন বাবা বামা খেপা গিয়েছেন ওই দক্ষিণেশ্বর কালীবাড়ি, দক্ষিণেশ্বর কালীবাড়িতে বাবা আপনি পূজাটা করুন, মায়ের পুজোটা আপনি করুন। ও আমাকে করতে বলছিস? হ্যাঁ করবো। রে ও নাই তো এমনি করে ফুলটা তুলে লে বেটে, মানে তুলে লে বেটে হয়ে গেল পূজা। তো এখন যাই হোক না, এগুলো এখন আমাদের মাথাটা সবসময় ঠিক থাকবে যদি আমরা অস্থির বস্তুকে নিয়ে না থাকি, যদি আমরা স্থির বস্তুর ভজনা করি, তাই না? আমি কারণ স্থির বস্তু হচ্ছেন ওই প্রভুজি পরমেশ্বর শ্রীকৃষ্ণ। এখন হৃদয়ে যদি সেই স্থির বস্তুর হৃদয় দেবতার যদি আবির্ভাব হয়, তার হৃদয়টি শান্ত হয়ে যাবে, হৃদয়টি আর অস্থির থাকবে না। অস্থির বস্তু অস্থির করবে, আর স্থির বস্তু স্থির করবে। তো আমরা ধীর হয়ে যাব, স্থির হয়ে যাব, শান্ত হয়ে যাব যদি ভাবে ভাবে হৃদয় ভবনে প্রভুর ভজনা করি। এখন প্রভুতে ভাব বা প্রীতি হওয়া দরকার। প্রভুতে যদি ভাব না হয়, প্রভুতে যদি প্রেম না হয়, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। তো প্রভুতে ভাব হবে ওই হরি নামে। তাই মহাপ্রভু সর্বাত্ম সপরং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম শিক্ষা শ্লোকের প্রথম শ্লোকের শ্লোকেই বললেন, এক হরি নামে সর্বাত্মা সমর্পিত হবে।
প্রভু সাক্ষাৎকার পাওয়া যাবে। ভক্ত কেন বিভোর বলছিলাম না, ক্ষুধা তৃষ্ণা ভুলে গেছেন মাধবেন্দ্র পুরীপাদ। আর হরিনামামৃত দেহাগেহি প্রসিদম গোবিন্দ কথামৃতং গোবিন্দ নামামৃতং গোবিন্দ লীলামৃত। হরিনাম ক্ষুধা তৃষ্ণা ভুলিয়ে দিয়েছেন। প্রভু নিজে এসে এক ভাণ্ড দুধ নিয়ে যাচ্ছে, তুমি এই দুগ্ধ পান করো, আমার গোধনের সময় হয়ে গেছে, তুমি পাত্রটা রেখে দেবে, আমি এসে নিয়ে নেব। তো চিন্তা করছেন এই নরবালক আমার চিত্তটা তো আকৃষ্ট কেন হচ্ছে? যতক্ষণ ওই দৃষ্টিপথে এসেছে এক দৃষ্টি তাকিয়ে আছে, তারপর চিন্তা করছেন এ কি সাধারণ বালক, এই চিন্তা করছেন, আবার তন্দ্রাভিভূত হয়েছেন, আবার হরিনাম করতে করতে ওই তন্দ্রা ঝিমুনি বলে না, তন্দ্রা। তো ওই তখন দেখছেন ওই গোপবালক এসে হাতে ধরে নিয়ে যাচ্ছেন, দেখো মাধব, বহুদিন তোমার পদ করি নিরীক্ষণ, কবে আসি মাধব আমা করিবে সেবন, কখন সেই মাধবপুরে এসে আমার সেবা ভাব। এত এত ভক্ত চলে গেছেন, প্রভু সেই বিশেষ ভক্তের জন্য ওয়েট করছিলেন কখন সেই মাধবপুরী আসবে। তাই আমরা একটুতে অধৈর্য হয়ে যাই। প্রভু সব জায়গায় প্রকাশিত হবেন না, প্রভু অপেক্ষা করেন, ভক্ত তো করেন। ভক্ত প্রভুর সাড়া পাওয়ার জন্য ক্রন্দন করছে, এরা ভ্যাঁ করে কেঁদে দিচ্ছে, কানব সারা জীবনের মতো ক্রন্দন থেমে যাবে যদি প্রভুর সাড়া পাওয়ার জন্য ক্রন্দন হয়, প্রভুর দর্শনের জন্য যদি ক্রন্দন হয়। মহাপ্রভুর ওই শিক্ষাষ্টকের আস্বাদন, ওই দীনদয়ার্দ্রনাথ হয়ে ওই নন্দতনু কিঙ্করঙ্গ পতিতং মাং বিষমে ভবমুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজস্থিত তুলি সদৃশং বিচিন্তা তোমার নিত্য দাস মুই তোমা পাশরিয়া পড়িয়াছ ভবার নবে মায়াবদ্ধ হইয়া, কৃপা করি কর মোরে পদধূলি সম তোমার সেবক করো, তোমার সেবক। ওই নন্দতনু কিঙ্করঙ্গ পতিতং মাং বিষম। প্রভু আমি আপনাকে ভুলে গেছি বিষয় চিন্তার জন্য, বিষয়ে মশগুল হওয়ার জন্য।
তুমি কৃপা করে আমাকে তোমার দাস বলে গ্রহণ করো। এর থেকে বড় উপাধি কিছু নেই, প্রভু দাস কৃষ্ণ দাস। তাই মহাজন গীতিতে বলেছেন ভক্ত ঠাকুর, জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নয়। জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
হরি বল বল রে জীব কৃষ্ণ দাস, হরি বল বল রে জীব কৃষ্ণ দাস, জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
জীব কৃষ্ণ দাস বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
কৃষ্ণ বল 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 রে সবাই,
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
কৃষ্ণ দাসে বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। আমরা যে মুহূর্তে জানবো আমরা এই জগতের দাস না, সেই মুহূর্তেই আমাদের সমস্ত দুঃখ চলে যাবে, হতাশা চলে যাবে, দুঃখের মুখে ছাই চলে। তাই যারা দাসাভিমানে প্রতিষ্ঠিত, সেই কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের সংস্পর্শে আমরা আসব, গুরু নিত্যানন্দের সংস্পর্শে আসব, যিনি কৃষ্ণ পৃষ্ঠ এবং ভক্তগণের মধ্যে শ্রেষ্ঠ। এবং গুরু নিত্যানন্দের আনুগত্যে যে অনুশীলন, গুরু নিত্যানন্দের আনুগত্যে যে ভজন, এই ভজন কৃষ্ণের সুখের জন্যই হবে। ভজনে কৃষ্ণ সুখের তাৎপর্য, হয়তো স্বসুখে বা অপর সুখে, ভজনের মুখ্য তাৎপর্য হল কৃষ্ণ সুখ বিধান। হুম উজ্জ্বল ভট্ট মহারাজ সামনে আছে, হ্যাঁ, ভক্ত চিরকালই উজ্জ্বল। তো উজ্জ্বল চিরকালই উজ্জ্বল। তো প্রভুর ঘরকে উজ্জ্বল করবে ভক্ত। আমাকে প্রভুর ভক্ত হতে হবে, তবে তো নামটা সার্থক হবে। আমি যদি অন্যের ভক্ত হই তাহলে প্রভুর সাড়া তো পাবো না, ওই ছাই ভস্যের সাড়া পাবো বা অন্যের সাড়া পাবো। তো ভক্ত চিরকালই উজ্জ্বল, প্রভুর ভক্ত, প্রভুর অলঙ্কার হলো প্রভুর ভক্ত, প্রভুর প্রসাদ হলো প্রভুর ভক্ত। এই জন্য যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদান নগতি কুত। ধ্যান বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।